নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গাটি কচুর একটা সম্পূর্ণ নিরামিষ এবং ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমি বানাবো একটা স্পেশাল ভাজা মশলায়। তাহলে চলুন আমার সাথে থেকে রেসিপিটা দেখে নিন। এখানে আমি 5টা গাটি কচু নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের বলে খুব বেশি নেইনি। এখন এগুলোকে খুব পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেব। এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলটা বেশ গরম হতে শুরু করে দিয়েছে। এখন এই গাটি কচুগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এগুলোকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করব, তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন একেবারে গলে না যায়। বেশ কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে নিয়ে আমি একটু চেক করে নিচ্ছি, এগুলো কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি জলটা ঝরিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। জলটা ঝরিয়ে এগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু সেদ্ধ করার পরে এগুলোর খোসা ছাড়াচ্ছি, তাই খোসা ছাড়ানোটা খুব একটা সমস্যা হবে না। এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল একটা রেসিপি, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এটা বানাচ্ছি। আর এটা বানাতেও খুব অল্প সময় লাগে, তাই যে কোনো দিনে যে কোনো সময়ে এটা বানিয়ে নিতে পারেন। আর নিরামিষ দিনে তো অবশ্যই বানাতে পারেন, কারণ আমি এটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি। সবগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন টুকরো করে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু মোটা করেও কাটতে পারেন, যেহেতু এগুলো বড় একটা থেকে অনেকগুলো করে টুকরো করছি। আর কিছু অংশ একটু শক্ত থাকে, একটু গায়ের থেকে খোসাটা ছাড়াতে অসুবিধা হয়, সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। সবগুলো আমি কেটে রেডি করে নিয়েছি, যেগুলো একটু বড় সেগুলো মাঝখান থেকে দুটো টুকরো করেও কেটেছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচের একটু বেশি গোটা ধনে, 1/4 চা চামচ কালো জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, আর নিয়েছি বেশ কিছুটা গোলমরিচ। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে শুকনো লঙ্কা আর গোলমরিচের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে কড়াটা হালকা গরম করে নিয়েছি। তারপরে আমি কড়ার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি আর গোলমরিচ এইগুলো প্রথমে দিয়ে দিলাম। দিয়ে প্রায় 30 সেকেন্ড মতো এগুলো গ্যাসের ফ্লেম লো করে আমি ভেজে নেব। এগুলো সমানেই নেড়েচেড়ে ভাজতে হবে আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। এই মশলাটার জন্য এই রান্নার গন্ধটা এত সুন্দর হয় যে স্বাদটাকে বহুগুণ বাড়িয়ে দেয়। এবারে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি তেজপাতাটা ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম কালো জিরে। এবার সব কিছু আবারও 15 সেকেন্ড মতো ভেজে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম কড়াতে একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
দেখুন একদম সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তবে খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। এখন ঠান্ডা করে নেওয়ার পরে আমি একটা মিক্সির জার নিয়ে তার মধ্যে এই ভেজে রাখা মশলাগুলো সব নিয়ে নিলাম। এখন এগুলোকে শুকনো অবস্থায় খুব মিহি করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। খুব সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ একটু জল। এই জলটা দিয়ে মিক্সিতে আবারও একটু ঘুরিয়ে এই মশলার একটা পেস্ট তৈরি করে নেব। এখন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি কড়াতে দিয়ে দিচ্ছি 4 চা চামচ মতো সর্ষের তেল। তেলটা প্রথমে হাই ফ্লেমে আমি ভালো করে গরম করে নেব। এবারে টুকরো করে কেটে রাখা গাটি কচুগুলো আমি এই তেলের মধ্যে সবটা দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে প্রথমে মিনিট দেড়েক মতো আমি এটাকে ভেজে নিচ্ছি। এই গাটি কচুর মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে, তাই ভাজাটা খুব ভালো করে করতে হবে এবং একটু সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু এই পিচ্ছিল ভাবটা একদম চলে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সমানেই নেড়েচেড়ে গ্যাসের ফ্লেম কখনো মিডিয়ামে করে কখনো হাইতে করে এটাকে আমি ভেজে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কোনো পিচ্ছিল ভাব নেই, একদম ঝরঝরে হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, দিয়ে এগুলোকে একটা অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে বেশ কিছু উপকরণ এক এক করে অ্যাড করব। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ টক দই। এটা সম্পূর্ণ জল ঝরিয়ে খুব ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি। এটাকে কিন্তু একদম মসৃণ করে ফ্যাটিয়ে নিতে হবে। টক দইটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর আমি দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, আপনারা এই সময় ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। আমি যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ আমি এতে দিচ্ছি, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই চিনিটা কিন্তু একটু দিতে হবে, তবে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে মিষ্টি লবণ এগুলো ব্যবহার করবেন। আর লবণটা আমি এখন দিচ্ছি না, কারণ আমি গাটি কচুগুলো ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম। এবারে খুব হালকা হাতে একটা চামচ দিয়ে এটাকে সাবধানে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু হালকা হাতে করতে হবে, তা না হলে গাটি কচুগুলো গলে যেতে পারে, কারণ এগুলো কিন্তু একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেব। 10-15 মিনিট পরে আমি গ্যাসে আবার কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে দিয়েছি হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা দেওয়ার পরে ভালো করে 30 সেকেন্ড মতো আমি ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি ম্যারিনেট করে রাখা গাটি কচুগুলো।
গাটি কচুগুলো দিলাম, তার সাথে এর গায়ে যে মশলাটুকু আছে সেটুকুও খুব পরিষ্কারভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এটাকে হালকাভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় ভাজবো। যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে তাই দইয়ের একটা কাঁচা ভাব আছে, সেটা কাটানোর জন্য বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। আর এই সময় কিন্তু কোনো জল দেবেন না, তাহলে কিন্তু দইটা ভালোভাবে ভাজা হবে না। এখন এইভাবে কড়ার মধ্যে চারিদিকে ছড়িয়ে আমি মিনিট খানেক রেখে দিয়েছিলাম। তলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাও আমি ভাজবো বলে এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলার পাত্র ধোয়া আর দইয়ের বাটি ধোয়া অল্প একটু জল অ্যাড করে দিলাম। এটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এখন আমি যে ভেজে রাখা বাটা মশলাটা রেখেছিলাম অর্ধেকটা, সেটা এর মধ্যে দিলাম আর দিলাম হাফ বাটি মতো জল। এবারে এই সব কিছু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। গাটি কচু কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। আমি যেহেতু এটা একটু শুকনো শুকনো করব তাই এই পরিমাণ জল দিলাম। আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা এই সময় আর একটু বাড়িয়ে দেবেন। আর এই সময় কিন্তু লবণ আর মিষ্টিটা একটু চেক করে নেবেন। আমিও একটু লবণ মিষ্টি চেক করে নিলাম এবং এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আরও একটু লবণ আর একটু চিনি, যেটা আমার দেখানো হয়নি। এবার যেহেতু চিনিটা দিয়েছি তাই এটা জল ছেড়ে দেবে, তাই জন্য আবারও একটু এটাকে ঢেকে মিনিট খানেক রান্না করে নেব। যারা নতুন বন্ধু প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি 1 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে বেশ ভালোভাবে। আমি একটু নেড়েচেড়ে আবার মিশিয়ে নিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে গরম গরম পরিবেশন করব। ভাজা মশলায় বানানো টক ঝাল মিষ্টি সম্পূর্ণ নিরামিষ এবং ভীষণ সুস্বাদু এই গাটি কচুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।